নির্ধারণ করি। সে মোতাবেক বাংলাদেশ সোসাইটি ইনকের কার্যকরী কমিটি দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশের নির্বাচন আগামী সাতাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ রবিবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আগামী সাতাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ রবিবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা মনোনয়নপত্র বিক্রি করা করব বা বিতরণ করব, সেটা হলো পঁচিশে অগাস্ট দুই হাজার চব্বিশ রবিবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। পঁচিশে অগাস্ট আমরা মনোনয়নপত্র বিক্রি করব এই বাংলাদেশ সোসাইটির এই কার্যালয়ে পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। মনোনয়নপত্র জমা নেওয়া হবে দোসরা সেপ্টেম্বর সোমবার, দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই আমরা করব তেসরা সেপ্টেম্বর, তার পরদিন দুই হাজার চব্বিশ মঙ্গলবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা। এই যাচাই বাছাইয়ের পর আমরা প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করব চৌঠা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা। আমরা বাংলাদেশ সোসাইটির অফিসে এই বোর্ডে আমরা সেই প্রাথমিক প্রার্থী তালিকাটা আমরা এখানে প্রদর্শিত করব। আপিল ও শুনানি, যদি কোনো ধরনের এই যাচাই বাছাইয়ে কোনো প্রার্থীর নমিনেশনে কোনো ডিসপুট দেখা দেয়, বাতিল হয় কিংবা কোনো ধরনের কিছু হয়, সেইটার জন্য আমরা আপিল এবং শুনানি একই দিনে রেখেছি, সেইটা পাঁচই সেপ্টেম্বর। যথাযথ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এসে আমাদের সাথে দেখা করলে আমরা সেটার সাথে সাথে তাৎক্ষণিক শুনানি করে এটা সিদ্ধান্ত আমরা দেব। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা এই সোসাইটির অফিসে। মনোনয়নপত্র প্রত্যাহার, সেটা আমরা ধার্য করেছি সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। কেউ যদি মনোনয়নপত্র প্রত্যাহার করতে চায় তাহলে সেপ্টেম্বরের সাত তারিখ দুই হাজার চব্বিশ শনিবার এটা প্রত্যাহার করতে পারবেন বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। এই বিকাল রাত বিকাল পাঁচটা থেকে নয়টা পর্যন্ত এটা জাস্ট উল্লেখ করছি যে আমরা এই নির্দিষ্ট সময়টার মধ্যে আমরা থাকবো অফিসে। চূড়ান্ত প্রার্থী তালিকা এটা আমরা প্রকাশ করব আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রবিবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা বাংলাদেশ সোসাইটির অফিসে এটা আমরা প্রকাশ করব। মনোনয়ন সংক্রান্ত সকল কার্যক্রম বাংলাদেশ সোসাইটির কার্যালয় ছিয়াশি চব্বিশ হুইটনি অ্যাভিনিউ, এলমাস, নিউ ইয়র্ক এক এক থ্রি সেভেন থ্রি থ্রি তিন সাত তিন থেকে নির্বাচন কমিশন পরিচালনা করবে। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের বাহিরে প্রবাসের সর্বোচ্চ ভোটার সংখ্যা সাধারণ ভোটার সতেরো হাজার সাতশো উনষাট। এবারের নির্বাচনে সাধারণ ভোটার হয়েছেন সতেরো হাজার সাতশো উনষাট এবং আজীবন সদস্য হল আট হাজার আটশো চুয়ান্ন, যা বাংলাদেশ সোসাইটির কার্যকরী কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ কর্তৃক সত্যায়িত যে ভোটার লিস্ট আমরা পেয়েছি সেই মোতাবেক এই সংখ্যাটা মোট হলো আঠারো হাজার ছয়শো তেরো। আগামী নির্বাচনে এই আঠারো হাজার ছয়শো তেরো জন ভোটার তারা ভোটায়ও প্রয়োগ করতে পারবে। প্রার্থীদের সংখ্যা ও এলাকা এলাকা বিবেচনা করে এবার নির্বাচনের জন্য পাঁচটি ভোট কেন্দ্র করার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে।